হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো তোমাদের পটল আলুর চিংড়ির একটা সুন্দর রেসিপি। তো প্রথমে দেখো চিংড়ি মাছগুলো আমি কাঁচি দিয়ে এভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। প্রথমে সুরগুলো ফেলে এর মাঝখান থেকে দেখছো কেটে আমি এই যে কালো মতন যে নোংরা ময়লা শিরাটা থাকে সেটা ফেলে দিচ্ছি। এটা ফেলে দিলে কি, যাদের বলো চিংড়ি মাছে অ্যালার্জি হয় তারা যদি ভালো করে পরিষ্কার করে মাছটা ছাড়িয়ে রান্না করো তাহলে মনে হয় না সেরকম অ্যালার্জি হতে পারে। তো এরকমভাবে আমি প্রতিটা মাছ এরকমভাবে মুখটা এবং আশেপাশে এবং লেজটা কেটে দিয়ে আমি এভাবে সুরগুলো ফেলে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছ ধুয়ে তারপর ছাড়িয়ে নিলে আর ধুতে লাগে না, কারণ একবার ছাড়ানোর পর ধুলে ঘিলুটা যে মাথায় ঘিলু থাকে সেটা বেরিয়ে যায়। তো এদিকে দেখো পটল নিয়ে নিয়েছি, সব পটলগুলো দুদিক আগে কেটে নিচ্ছি। পটলগুলো হালকা হালকা একটু শুকিয়ে এসেছে, তাদের ভাবলাম যে পটল আলু চিংড়ি করি, খেতে ভালো লাগবে। তো এইভাবে পটলের খোসাগুলো সব ছাড়িয়ে দিচ্ছি, একটু করে খোলা রাখছি আর একটু করে সাইড ছাড়াচ্ছি। এভাবে ছাড়ালে পটলের টেস্টটা খুব সুন্দর হয়। তো এইভাবে প্রতিটা পটল আমি এক এক করে ছাড়িয়ে নিচ্ছি এবং এরকম কোনা করে সমস্ত পটলগুলো কেটে নিয়েছি। তো তোমরা এরকমভাবে পটলটা কেটে নেবে, দেখবে টেস্ট খুব সুন্দর হয়। এবারে ওভেনটা জ্বালিয়ে আমি কড়াটা বসিয়ে দিলাম গরম করার জন্য। এদিকে উপকরণে রেখেছি চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আলু কেটে রেখে দিয়েছি, এদিকে আদা রসুন আর একটা লঙ্কা রেখে দিয়েছি। দেখছো পটলগুলো কেমন চেরা চেরাভাবে কেটেছি এবং পরিষ্কার জল দিয়ে কত সুন্দর ধুয়ে নিয়েছি। তোমরা এরকমভাবে পরিষ্কার করে নেবে। আর এদিকে পেঁয়াজ রেখে দিয়েছি। তো প্রথমে কড়াই তেল দিয়ে তেলটাকে গরম করতে দিলাম। দিয়ে আমি পটলগুলো ভালো করে লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পটলগুলো তোমরা প্রথমে নুন দেবে না, প্রথমে একটু হালকা করে ভেজে নেবে। নুন দিলে কি জল বেরিয়ে যায়। এইভাবে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে সামান্য একটু নুন দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেবে। এতে পটলগুলো একটু গোটা গোটা থাকবে। এবারে দেখো ওই যে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি হালকা লাল লাল করে। তো এইভাবে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে ফোড়নে রেখে দিয়েছি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি তোমার জিরে। দিয়ে ভালো করে তেলের মধ্যে ফোড়নটা নাড়িয়ে নিচ্ছি। এবারে ওই ডুমো ডুমো কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু হালকা ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে নিলাম। নিয়ে একটু হলুদ দিয়ে নেড়ে এবারে আমি পটলটা দিয়ে দিলাম আর চিংড়িটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে একটা কন্টেনারের মধ্যে ওই পেঁয়াজ, আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। নিয়ে এবারে কড়ার মধ্যে ঢেলে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ওই মিক্সার জারের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা টমেটোমটা পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছ একটু 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবারে দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলায় রয়েছে কাশ্মীরি লঙ্কা, গরম মশলার গুঁড়ো আর ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব বেশি কষাবো না, যেহেতু ভাজা মশলা দিয়েছি, তাই হালকা নেড়ে চেড়ে নিয়ে এবার এদিকে একটা বাটিতে আমি গরম জল করতে বসিয়েছি। এবার চাপা দিয়ে দিয়ে নেড়ে আমি ওই গরম করে রাখা জলটা ঢেলে দেবো। তো আর একটু কষিয়ে নিচ্ছি তেল বেড়ে হয়ে যাওয়া পর্যন্ত। এবার জলটা ঢেলে দিলাম, দিয়ে আমি একটু জোরে জাল দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো ঝোলটা। ঝোলটা ফুটে আসলে তখন আমি ঢাকনাটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে এবার মিডিয়ামে জাল দিলাম। 15 মিনিট মতন জাল দিলেই দেখতে পাবে যে তোমার পটল আলু চিংড়ি রান্নাটা হয়ে যাবে। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা লাইক, ফলো এবং কমেন্ট করে জানাবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।